আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা সুন্দরবনের হারবাড়িয়া পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা করেছি। আমরা ইতিমধ্যে রূপসা সেতু পার হয়ে অনেক দূর চলে এসেছি। দেখুন, নদীর দুই ধারে অনেক ধরনের প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। এগুলো সম্ভবত কোনো গ্যাস কোম্পানি হবে হয়তো। এখানে অনেক জাহাজ দেখা যাচ্ছে। আমরা এখন মংলা বন্দর এলাকায় চলে এসেছি, এজন্য এখানে অনেক জাহাজ, লঞ্চ, ট্রলার দেখা যাচ্ছে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে মংলা বন্দর। এখানে জাহাজ নোঙর করা আছে, অনেক বড় জাহাজ। আমরা এখন লঞ্চ থেকে নেমে ট্রলারে করে হারবাড়িয়ার দিকে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন ট্রলার থেকে ঘাটে নামলাম। হারবাড়িয়া পয়েন্টের শুরুতেই অনেক বানরের বিচরণ দেখা যাচ্ছে। দেখুন, অনেকগুলো বানর। বানরগুলো মানুষের কাছে অনেক সময় ব্যাগ বা অন্য কোনো কিছু থাকলে সেগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করে।
ও আমারে কিছু বলবে না। যা যা।
দেখুন, এদিকে জঙ্গলের ভিতরে হরিণ দেখা যাচ্ছে। সুন্দর একটি হরিণ। দেখুন, এখানে গাছের শিকড়গুলো সব মাটির উপরের দিকে মুখ করে আছে। এখানে একটি পুকুর দেখতে পাচ্ছি, এটি নাকি পদ্ম পুকুর বা শাপলা পুকুর নামে পরিচিত।
স্যার এই দেখেন, এখানে কিন্তু হরিণের পায়ের খুরের দাগ দেখেন স্যার, ওরা যে এখানে নিয়মিত আসে এবং।